আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, FR media TV YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, ইন্টারনেটের জামানায় খুব সুন্দর ভাইরাল হচ্ছে, ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে একটা গজল। যে গজলটা হচ্ছে যে আমি চাইনা বেহেস্ত ভয় পাই না জাহান্নাম। আসলে এই গজলটা কোয়া কি জায়েজ আছে? এই গজলটা কি আদৌ এটা ইসলাম সমর্থন করে? তো এই পরিপ্রেক্ষিতে আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ হুজুর কি কথা বললেন, আসুন আমরা সেই তেনার কথা শুনে আসি।
আমি চাইনা জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দাও দয়াল নবীর নাম। উপরের কথাগুলো কতটা যুক্তিযুক্ত,
আমি চাইনা বেহেস্ত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম।
কথা শুনতে খুবই সুন্দর। নবীজির মহাব্বত যার নাই তার কিচ্ছু নাই। ওমর, তোমার জীবনের থেকে আমাকে ভালোবাসে না ইয়া রাসূলুল্লাহ, আমার জান না থাকলে আবার আপনারে ভালোবাসবো কি? তোমার ইমান পূর্ণ হয় নাই। ওমর ঝুম মারে বসে 10 সেকেন্ড পরে ভেবে দেখে বলছেন, আরে আমার জীবনের কি দাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আসছে বলে আমি ওমর জিরো থেকে হিরো হয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের দাম আমার থেকে বেশি। ইয়া রাসূলুল্লাহ, আমার জান আপনার জন্য কুরবান হোক, আমার জানের থেকে আপনার দাম বেশি। বলছেন তোমার ইমান পূর্ণ হয়েছে। তার মানে নবীর মহাব্বত সবার আগে। কিন্তু নবীর মহাব্বত বলতে যে এমন কথা বলে বসবেন যেটা ইসলামী তরিকায় নয়, এই মহাব্বত ইসলাম পছন্দ করে না। এইটা আপনার আবেগ এবং গোমরাহি। আমি জান্নাত চাই না, আল্লাহ বলছেন তুমি জান্নাতের জন্যই কাজ করো। আপনি বলছেন ভয় পাই না জাহান্নাম, আল্লাহ বলছেন বারবার জাহান্নামকে ভয় করো। ইত্তাকুন্নার আল্লাতী কুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামকে ভয় করো, এর ভিতরে অধিবাসী হবে মানুষ আর পাথর। আপনি বলছেন জাহান্নামকে ভয় পাই না, কি হয়েছে? আমার কপালে লিখে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আপনার কপালে মার্কার দিয়ে লিখে দিলেও কোনো লাভ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কপালে লিখে কোনো লাভ হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নাম টাম কিচ্ছু লেখা লাগবে না, ইতাআত করলে আপনার জাহান্নাম মাফ হবে, নচেত আপনি নাম লেখায়া ভরায় ফেললেও আপনার কপালে নসিব হবে না জান্নাত, ঠিক কি না? এই সকল মারেফত মার্কা কথা, একদল এই সকল ভাবের কথা বলে, আর আমরা চিন্তা করি বাপরে বাপ কি না কি হতে পারে, গুয়ের মাসি বসে না ওর গায়ে। আবার বাঙালি বলে কিছু একটা হতে পারে, মানে আমাদের মগজ নষ্ট হয়ে গেছে, এই বেটা ফরজ গোসল করে না, চুলে জট পাকায় ফেলছে, বস্তা পরে ভরে, গায়ের মধ্যে গুয়ের গন্ধ, আর আপনি মনে করছেন বাবা লাগার দরকার নাই, যদি কিছু হয়, কচু হয়। এটা শয়তানের আপন ভাই এগুলা।
সাহাবীদের থেকে বড় আল্লাহর ওলি হয়েছে নাকি? কোন সাহাবী কখনো চটজরায় ঘুরছে, চুল এরকম প্যাঁচ লাগাইছে, পাগলামু করে ঘুরছে? আপনি করতে মারেফত নিয়ে আসছেন। এই সকল কথার কোনো অস্তিত্ব নাই। যারা এগুলো কথা বলে বলবে তোমার কোনো কথার ব্যাখ্যাও শুনতে চাই না, কোরআন আমাকে ব্যাখ্যা করছে, নবীর এতাত হলেই হবে, কপালে নাম লেখা লাগবে না। কপালে খালি নাম লেখায়া মুখে দাড়ি নাই, নামাজ নাই, কালাম নাই, টাকনুর নিচের উপর থেকে কাপড় তোলা নাই, সুদ খায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো চলে না, মিথ্যা কথা বলে, ধোকা দেয়, ঘুষ খায়, ঘুষের কাজ করে, যেই রাস্তাতে দেওয়া লাগবে পাথর ওইখানে দেয় খোয়া, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন ওই জায়গায় দেয় কেরোসিন, যেই জায়গায় দেওয়া লাগবে লোহা ওই জায়গায় দেয় বাঁশ, উনি আবার নবীর নাম কপালে লেখাইছে। লাভ আছে? বুঝে নেন ঠিকঠাক মতো। এই সকল আবেগী কথাবার্তা চলবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক।
আমিন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ বয়ানটা শুনলেন, তো কীরকম লাগলো অবশ্যই তা জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও মন দিয়ে শুনেছেন তো অবশ্যই একটা শেয়ার মারবেন। আপনাকে কীরকম লেগেছে তা আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে আরও নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।